নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও অনেক ভালো লাগবে। আমার ছোট্ট ঘরে কি করছি না করছি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো, বাইরে কি করছি না করছি সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো আমি এখন সকালে রান্নাবান্না করে বাইরে কিন্তু চাল দিতে এসেছি পাখির। একটা দাদাভাই আমাকে কমেন্ট করেছে যে তুমি পাখির ওইটুকু চাল দাও। দাদাভাই আমি এইটাই বলতে চাই, এখানে না পঞ্চান্ন ষাট টাকা কেজি চালের, তাহলেও আমি যেইটুকু দিই ওইটুকুই তোমরা দিয়ে দেখো, তাহলে বুঝবে। দেওয়ার না মন থাকা দরকার হয়, সেটা কম আর বেশি, ঠিক আছে। আমি যেইটুকুই দিই না মন থেকেই দিই, আর ওটা বেশি দেওয়ার দরকার নেই। তোমার মন যেইটুকু চাইবে ওইটুকুই দেবে, তাতেই খুশি হবে ওরা, ঠিক আছে। তো যাই হোক, কী আর বলবো। তো বাইরে ওয়েদারটা খুব ভালো লাগছে। এই কদিন ধরে রোদ হয়ে বৃষ্টি, একদিন বৃষ্টি হলো, আর এবার আজ মনে হচ্ছে রোদ বেরোবে। তো বেশ বাইরের ঠান্ডাটা কম আছে এবং হাওয়াটাও কম আছে, সেই জন্য একটু দাঁড়িয়ে নিলাম। আর এক্সারসাইজটা করতে পারছি না, তার জন্য শরীরটা যেন ঝিনঝিন করছে, কারণ ডাক্তার বলেছে কয়েকদিন বন্ধ রাখো আর এমনি হাঁটা চলাটা বেশি করো, তাহলে তোমার গ্যাসের প্রবলেম তো, সেই জন্য বলছি। তারপরে তুমি কিছুদিন বাদে আবার শুরু করো, কোনো অসুবিধা নেই। তো ওয়েট করছি, কিছুদিন বাদে এক্সারসাইজটা শুরু করব। তো এই যে দেখতে পাচ্ছ আমার গোপালকে ডাকছে, বলছে আমাকে একটু আশীর্বাদ করে দাও, আমি চলে যাচ্ছি। তো ঘুম চোখে আশীর্বাদ করে দিল। আরে হ্যাঁ, ও কিন্তু প্রতিদিন ওর বাবুকে আশীর্বাদ করবে, আর ওর বাবু আশীর্বাদ না নিয়েই কিন্তু বাইরে গাড়ি নিয়ে যাবে না, যে বলবে বাবা তুমি আমার আশীর্বাদ করো তারপরে চলে যাবো। তো আশীর্বাদ যাই করে করে দিয়েছে, ও ঘুম চোখেই করে দেয় যে তুমি ভালো চলবে তো কোনো অসুবিধা হবে না, তো এরকম শুনে তারপরে ও যায়। তো পিকুর বাবু কিন্তু খেয়ে দিয়ে আশীর্বাদ নিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছে, তোমরা দেখে নাও। বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে দিও। আর হ্যাঁ, সত্যি অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসছে এবং তোমরা এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পিকুর বাবু চলে যাচ্ছে, ততক্ষণে আমি একটু দাঁড়িয়েছিলাম। আর আজ
আজ হচ্ছে রবিবার, সেই রবিবারের জন্য দিন কিন্তু তাড়াতাড়ি চলে যায়, সেই জন্য দেখো সাতটা নাগাদ চলে গেছে। আর আমি ভাবছি যে এক ঘন্টা দেড় ঘন্টা ঘুমিয়ে নিই, কারণ ছুটির দিনে একটু ঘুমোতে ইচ্ছা করে, গোপালের হোমওয়ার্কটাও দেরিতে করে কিংবা সন্ধ্যের সময় করে, সকালে আর বসে না। তো সেই জন্য কিন্তু চাদর মুড়ি দিয়ে একটু ঘুমিয়ে নিচ্ছি। পিকুর বাবু বলছে একটু ঘুমিয়ে নাও, নাহলে কষ্টটা বেশি লাগবে পুরো দিন গোপালের সঙ্গে চিল্লাতে চিল্লাতে। সত্যি বলছি, গোপালের সঙ্গে চিল্লাতে চিল্লাতে আমার শরীরটা খারাপ হয়ে যায়।
তো সেই জন্য একটু রেস্ট নিয়ে মানে কয়েক ঘন্টা ঘুমিয়ে উঠলাম। উঠে এখন ব্রাশ করব, একটু সকালের খাওয়া দাওয়া করব, সেই জন্য একটু বেসনটা লাগিয়ে নিচ্ছি। অয়েলি স্কিন তো আমার মুখে ঘুম থেকে উঠলে মনে হয় যে এক লিটার তেল আমার মুখ দিয়ে বেরোবে, তো সেই জন্য ফেস ওয়াশ আর ব্যবহার করি না, ফেস ওয়াশ আমার স্যুট করে না, সেই জন্য আমি ফেস ওয়াশ ব্যবহার করি না। ঘরের যা আছে তাই আমি মুখে লাগাই।
যাই হোক, এবার খেতে বসবো, প্রচণ্ড খেতে খিদে পেয়েছে, সাড়ে দশটা বাইরে যাচ্ছে। তো এদিকে কী বাজার নিয়েছে সেটাও তোমাদের একটু দেখাই, কারণ আমরা সোমবারে তো খাই না, মঙ্গলবারে একদিন মানে সকাল দুপুর খাবো, আবার রাতে নিরামিষ, আবার বুধবারে পূজা, সেই জন্য ভাবছি যে অল্প করেই মাছ এক টাইমের মতো। আর আমার তো সকালে রান্না হয়ে গেছে, আজ পুরো দিনের রান্না, তো সেই জন্য কিন্তু দেখতেই পাচ্ছি একদম অল্প করেই মাছ আনিয়েছি। চিংড়ি মাছ খালি হয়ে গেছে, তো আবার একটু নিয়ে আসলো একবারের মতো। আর এদিকে এই দেখো পোনা মাছ, ব্যাস এইটুকুই মাছ আনিয়েছি। দুশো টাকার মধ্যে মাছগুলো কমপ্লিট করেছি। আমি বলছি বেশি টাকার মাছ আনতে হবে না, কারণ একদিনের মাছ খাবো সেই জন্য। চিংড়ি মাছগুলো বেশ ভালোই ফ্রেশ ফ্রেশ আসে, আর বেশ মিডিয়াম, বড় না, সব থেকে বড় না এবং ছোটও না, মিডিয়ামে চিংড়ি মাছ পেয়েছে বলে নিয়ে এসছে। এই হচ্ছে আমাদের বাজার। বেশি বেশি বাজার করেনি, আর নিরামিষ খাবো তো সেই জন্য বেশি সবজিও আনতে বারণ করেছি। ছোলা বুট এবং কাবলি ছোলা, রাজমা এগুলো আছে, এবং তারপরেও আছে পনির, এইগুলোই খাবো। নিরামিষের দিন অন্য কিছু আর খাবো না। তো সবজি আনতে বারণ করেছিলাম, কারণ নিরামিষে সবজি ভালো লাগে না অতটা, মানে এখানে এত বেকার লাগে, সেই জন্য ওইগুলোই খাবো। তো এই মানে আমার ঘরে পুরো পরিষ্কার হয়ে গেছে, একটা জিনিস বাকি নেই। স্রেফ দুটো জিনিস হচ্ছে রান্নাঘরের ফ্যান আর ফ্রিজ। ফ্রিজটা তো আজ রাতে আমি পরিষ্কার করে নেব, আর ফ্যানটা হচ্ছে যদি আমার দেবর খুলে দেয় তাহলে আমি পরিষ্কার করলাম, না হলে ওটা আর্জেন্ট নেই, এই গণেশ পুজোর পরেও আমি পরিষ্কার করে নিতে পারবো। কিন্তু আর সবগুলো কিন্তু আমার এ টু জেড সবই পরিষ্কার হয়ে গেছে। এই কদিন যা কষ্ট করেছি এবং কষ্ট হয়েছে আমার পরিষ্কার করতে করতে যে তোমাদের কি বলবো। তো যাই হোক, লাস্ট এই কটাই ছিল সবজি ট্রে আর চালের জায়গা, তো সেগুলোও পরিষ্কার করে দিলাম। আর অনেক দিন বাদে কী বলো তো, এই কদিন হচ্ছে ঘরের সামনে যখনই রোদ ছাড়ছে ঘরের সামনে আসছে, বেশি দিন মানে অনেক দিন পরে এলো। তো ঘর ফর মুছে নিচ্ছি। আর এই দেখো মাথায় কী দেওয়া বলো তো, এই অ্যালোভেরা, তোমাদের আগের ভিডিওতে দেখেছি দুটো অ্যালোভেরা কেটেছিলাম, তো সেটাই একটা মাথায় দিয়েছিলাম আর একটা রেখে দিয়েছিলাম। তো আজ কালকে কিন্তু শ্যাম্পু করিনি, অনলি জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আর আজ কি করছি, এমনি অ্যালোভেরাটা লাগিয়ে শ্যাম্পু করে নেব। তো পরে পরেতে দেখো যে আমার চুলটা কত সুন্দর হয়েছে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। আমি কিন্তু কোনো রকমভাবে বিউটি পার্লারে যাই না, যা হয় ঘরেতেই ট্রিটমেন্ট করি, আর আমার চুল কিন্তু একটাও ঝরে না। সত্যিকারের কথা, আমার নিজের হাতে তেল, আমি নিজেই ঘরে সব কিছু ট্রিটমেন্ট করি।
তো যাই হোক, হয়তো আমার চুল পাতলা, কিন্তু এই পাতলাই অনেক দিন থেকে, আমার চুল কিন্তু অনেক ছোটো থেকে, আমি ছোটো থেকে একটা অসুখে পড়েছিলাম, সেই অসুখের মধ্যেই কিন্তু আমার চুলটা হালকা হয়ে গেছিলো। আর আমার ছেলে হওয়াতে কিন্তু ওই একবারই চুল হয়েছিল, উঠেছিল, তারপরে আর চুল উঠতো না। তো দেখো ফাইনালি আমার চুল আমি ঠিকভাবে ছানতে পারিনি, যাই যেভাবে সেভাবে বেঁধে রেখেছিলাম বলে একটু অন্যরকম লাগছে, না হলে কিন্তু একদম আমার চুলটাই সোজা। আর দেখো কত সুন্দর সিল্কি হয়েছে, একদম মনে হচ্ছে বিউটি পার্লার থেকে নিয়ে এসেছি। যদি আমি না বানতাম একেবারে বিউটি পার্লারের মতোই লাগতো, আমার চুলটা এত সিল্কি হয়েছে। আর সত্যি চুলে হাত দিচ্ছি তা মনে হচ্ছে না হ্যাঁ দিলাম। তো মাসে একবার আমি এরকম করি যাতে চুলটা ভালো থাকে। চুলটা খুব লম্বাও হয়, আমি মা তিন মাস বাদে বাদে কেটে দিই তো সেই জন্য অতটা বোঝা যায় না। তো যাই হোক, এরকম তোমরা যদি ঘরে ট্রিটমেন্ট করো তাহলে কিন্তু তোমাদের চুলও উঠবে না। আমার বোনকেও বলেছিলাম, দিদিকে, তো ও ঘরেতে তেল বানিয়ে ওরাও কিন্তু ব্যবহার করে, আমার মাও ব্যবহার করে। তো আমার তেলটা সত্যি অনেক ভালো, একটা চুলও ওঠে না। তো যাই হোক, খেতে বসলাম। ফার্স্ট সকালে উঠে কি কি রান্না করেছি দেখো, সেই পাঁচটার সময়। শনিবার আর রবিবার তো আমার পাঁচটার সময় উঠতেই হবে, একটু এ হেরফের হলেই হবে না। তো যাই হোক, কী বানিয়েছে দেখো, কচুর লতি গ্রাম থেকে নিয়ে এসেছিলো একটা আমার দেবরের বন্ধু, তো সেই কচুর লতি চিংড়ি মাছ দিয়ে বানিয়েছি। তো একটুখানি আমাদের পাশের ঘরের ছেলেদের একটু দিচ্ছি, কারণ অল্পই বানিয়েছি সেই জন্য ওদের অল্পই দিলাম, তোমরা দেখতে পাচ্ছ বেশি না, তো সেই জন্য ওদের একটু দিচ্ছি। গ্রামের জিনিস খেতে সবারই ভালো লাগে, আর কচুর লতি সবারই কিন্তু অনেক পছন্দের খাবার। আর এদিকে বানিয়েছি একটু মাংস, গিলে মাটে একটু পা, এগুলো সব আলাদা করে রেখেছিলাম, তো সেইগুলো বানিয়েছি অল্প করে। তার সাথে আছে শাক, আর ওদিকে আছে গ্রামের লেবু। তো খাওয়া দাওয়া করার কমপ্লিট পরে ইচ্ছা হলে একটু পান খাবো, মাংস খেয়েছি তো একটু পান দেবর তুলে দিয়েছিল, দেওয়ার পরে এখন পানটা আমি পা চুন আর সুপারি দিয়ে খেতে বসে গেছি, দেখতে পাচ্ছ খাচ্ছি। আর এদিকে হাতে লাগিয়েছি মেহেন্দি। ওদিকে কি বলো তো গণেশ পূজা আসছে, না মেহেন্দি লাগালে হয়, আমার মেহেন্দি অনেক পছন্দের জিনিস। তো এখন এই পিঠটাই লাগিয়েছি, আর রাতে লাগাবো আরেক হাতে, এই হাতটা এখন তো লাগাতে পারবো না, তো রাতে লাগাবো। আর এই মাঝখানে এগুলো এবার লাগাবো না, স্রেফ দুই হাতের দুই পিঠে লাগাবো। তো সেটা তোমরা কিন্তু গণেশ পুজোর দিনই দেখতে পাবে, আর এর মধ্যে আর কোনো ব্লগ দেবো না। তো চলে এসেছি খাওয়া দাওয়া করার পরে একটুখানি রেস্ট করার পরে পূজার কিছু জিনিসপত্র নিতে, কারণ গণেশ পূজার দিনে যা যা লাগবে এখান থেকে কিছু জিনিস নেবো, বাইরে থেকে কিছু জিনিস নেবো। সেটা বাইরে থেকে যেগুলো নিয়েছি সেগুলো তোমাদের শেয়ার করা হয়নি, কিন্তু এখান থেকে যেগুলো টুকটাক নিচ্ছি সেইগুলোই তোমাদের শেয়ার করবো। আর হ্যাঁ বন্ধুরা, এই যে প্রদীপটা দেখতেই পাচ্ছ, এই প্রদীপটা কিন্তু আমার নেওয়ার অনেক ইচ্ছা, কিন্তু এবছর কোনো কিছুই নেব না। এবছর দেখবে সিম্পল পূজা করব, কিন্তু ঠাকুর যদি সময় দেয় তো গত বছর আমার ইচ্ছা আছে ভালোভাবে করার, যা মন চায় তাই নিয়ে আমি পূজাটা কমপ্লিট করব। এদিকে চলে এসেছি কাঁচের গ্লাস নিতে ডিমার্ট, এই যেখানটায় এসে ডিমার্ট, এখানে অনেক কমে সব কিছু পাওয়া যায়। তো একটা কাঁচের গ্লাস নেব, বড় গ্লাস আছে কিন্তু ছোটো গ্লাসের অনেক প্রয়োজন, সেই জন্য ভাবলাম একটা গ্লাস নিই। তো একটা নিয়ে নিয়েছি গ্লাস। হ্যাঁ, আর এদিকে দেখছিলাম বড় কাপ কেমন আছে, কারণ আমার তো ঘরেতে আছে, তাহলেও দেখছিলাম, তো নিইনি। এবার প্লেট নিতে এসেছি, তিনটে প্লেট আমি ফেলে দিয়েছি, কি বলো তো খেতে না ও খেলে ঘোরে, তো সেই জন্য তিনটে ফেলে দিয়েছি বলে আবার তিনটে নিতে এসেছি। কারণ কেউ আসলে তখন থালা শর্ট পড়ে যায়, পড়ে গেলে কোথায় আর যাব, কারো কাছে তো যাবার নেই। আর আমি চাই যে আমি যেন কারো কাছ থেকে কোনো জিনিস না নিই। কেউ ওই যে মুখ ভরে ভরে বলবে যে আমার জিনিস নিয়ে গেছে, আমার এই জিনিসটা দেবো না, সেই জন্য আমি চাই আমার ঘরে যেন সব থাকে, কারোর ঘরের দৌড়ে যেন না যেতে হয়। তো তিনটে থালা নিয়েছি, আর নিচেই মানে এরমভাবে ঘুরিয়ে দেখছি যেন না ঘোরে, ঘোরা ঘুরতে থাকলে না ভীষণ রাগ ধরে, সেই জন্য সে ঘুরছিল বলেই তিনটে থালা ফেলে দিয়েছি। তো থালা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর একটু মিষ্টি নিচ্ছিলাম, তো দেওর বলছে না নিও না, ঘরেতেই বানাবো, তো সেই জন্য রেখেই দিলাম। খুব ইচ্ছে ছিল যে নেবো, তো নিলাম না, কী আর করা যাবে, ঘরেতেই বানিয়ে খাবো। তারপরে বাইরে চলে এসেছি পিৎজা নিতে, পিৎজার অর্ডার দিয়েছি। আর পাটা ব্যথা করছে বলে এইভাবে বসছি, তা আমার দেওর বলছে ভিখারিরা বসছে ভিক্ষা করতে, আর কি কীভাবে অপমানটা করে তোমরাই বলো দেখো। তো যাই হোক, পিৎজা কাম রেডি হয়ে গেছে, দশ মিনিট দাঁড়াতে হয়। আর এখানের পিৎজাটা না টেস্টি লাগে, আর খুব ভালো বানায়। চিজগুলো না এত ভরে ভরে চিজ দেয়, খেতে দারুণ লাগে। তো বেশি দাম নেই, এখানে কমের মধ্যে কিন্তু পেয়ে যাই, আর খেতেও অনেক ভালো। তো একটা ঠান্ডা নিয়েছি, ঠান্ডা ঠিক না গরম মতো। তো পিৎজা খাওয়ার খুশিটা দেখলে তো আমার গোপালের, ওর খুব পছন্দ এসব জিনিস। তো ভাবলাম ঘরে বানাবো, ঘরে কিন্তু সব জিনিস খালি হয়ে গেছে বলে আর নিইনি। মাস শেষ হতে যাচ্ছে, শেষ হয়ে গেলে যখন আবার বাজার করতে যাবো তখন নেব। তো চলে এসেছি কিছুক্ষণ ঘরেতে আসার পরে কিছুক্ষণ রেস্ট করার পরে কিন্তু চলে আসলাম গোপালকে নিয়ে পার্কে। কি বলো তো, বাচ্চাদের সবসময় ঘরে ধরে রাখাটাও ঠিক না, একটু বাইরে ঘোরালে কিন্তু ওদেরও মনটাও ভালো লাগে, মানে সুস্থও থাকে। তো ওকে নিয়ে চলে এসেছি একটু পার্কে কিছুক্ষণের জন্য। এখানে কিছুক্ষণ খেলে তারপরে ঘরে নিয়ে চলে যাব। ও খুব খুশি হয়েছে, দেখেছো তো। রবিবারে চেষ্টা করি একটু আধা ঘন্টা এক ঘন্টা ঘুরিয়ে নিয়ে যাওয়া, কী বলো বাচ্চারা তো বোরিং হয়ে যায় ঘরে ধরে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই মুরগির ভিডিও কিন্তু আমি নেক্সট ভিডিওতে আপলোড করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানিও।